ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর জমজম থ্রি পিস কালেকশন। আজকে থ্রি পিসগুলো একটু ইউনিক অর্ডার করা, এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল খুবই ভালো, পিওর কটনের উপরে কিন্তু সুতির উপরে একদম সফটেড, কালার রং গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন। আজকে যে কালেকশনটা দেখাচ্ছি, আমি একটা ওড়না দেখাচ্ছি, এগুলোর সাথে খুব সুন্দর সুন্দর নামাজি ওড়না কিন্তু দেওয়া থাকবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ওড়না, প্রত্যেকটাতে ড্রেসে এরকম ভাবে দেওয়া থাকবে। এই যে এই পাশে সালোয়ারটা আমি একটু দেখাচ্ছি, সালোয়ারটা একটু খুলে ধরো তো। এই যে সালোয়ারটা আমি একটু দেখাচ্ছি, আপনারা দেখবেন, একটু খুলে ধরো এটা। এই যে বিশাল ঘেরের ভিতরে কিন্তু আমি এগুলা দেখাচ্ছি, একটু দেখবেন প্রত্যেকটা। আর কেন না ঘের থাকবে না কেন আমি বলি, আজকে যে প্রোডাক্টগুলো আমরা দেখাবো আপনাদের দোকানে এসে কিন্তু অনেকেই দেখা যাচ্ছে এই বড় সাইজের মাল পাচ্ছে না। অনেকেই বলছে আমাদের দোকান আছে কিন্তু আমরা বড় সাইজের প্রোডাক্ট পাচ্ছি না। এই আপনাদের জন্য বড় সাইজের প্রোডাক্টগুলো নিয়ে আসছি, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো, ঠিক আছে? তো ওড়না আমি আর এখন দেখাবো না, দেখা গেছে ওড়না যদি দেখাই তাহলে অনেকটা সময় লেগে যাবে, তারপরে হচ্ছে ওড়না খুলে দেখাইলে ভিডিওটা বড় হয়ে যাবে। দেখেন একদম সফটের ভিতরে জমজম কালেকশন আজকে দেখাচ্ছি। এই যে দেখেন ওড়নাটা খুললে কিন্তু এটার মতোই হয়ে যাবে। তো কিন্তু খুব সুন্দর কালেকশন, আমি যা দেখাচ্ছি খুব সুন্দর কালেকশন। হ্যাঁ, তো প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। আর বড় সাইজ বলতে আমি বলে দিই 44, 46, 48 সাইজের কিন্তু আজকে প্রোডাকশনগুলো দেখাবো। 44, 46, 48 সাইজের প্রোডাকশন দেখাবো। যারা একটু হেলদি আপুরা আছে, একটু মহিলারা আছে হেলদি, আপনাদের দোকানে আসে রেডিমেড প্রোডাক্ট পায় না, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো, ঠিক আছে? তো একদম একের কালেকশন এগুলা, যারা নেবেন নাম ঠিকানা ফোন নাম্বার লিখে পাঠিয়ে দিবেন কিংবা চলে আসবেন। আজকের এই কালেকশনগুলোর হোলসেল প্রাইসও কিন্তু আমি বলে দিব আপনাদের। তো যেহেতু এগুলো রিজনেবল প্রাইজের ভিতরে অনেক সুন্দর ইউনিক প্রোডাক্ট, এগুলো ভিডিও দেওয়ার সাথে সাথেই শেষ হয়ে যাবে। আমি তো একটা ওড়না দেখাইছি, আপনারা হয়তো ভাববেন যে ওড়না কি সবই এরকম হবে। আমি আরেকটা ওড়না খুলে দেখাতে চাই, আপনারা একটু দেখুন। তো আপনারা দেখুন এই যে এই পাশাপাশি কিন্তু এখানে ওড়নাটা রাখা হয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা এরকম ম্যাচ ম্যাচ ওড়না পাবেন, খুব সুন্দর নামাজি ওড়না পাবেন কিন্তু। এইভাবেই ওড়নাগুলো পাবেন, যে যেখানে আছেন নিয়ে নেবেন। ওকে, নিয়ে নেবেন বলতে এগুলা দোকানদার পাইকারি, শুধুমাত্র পাইকারি, ঠিক আছে? যারা দোকানদার ভাইয়েরা আছে তারা এখানে অবশ্যই বান্ডেল মেনটেন করতে হবে। সর্বনিম্ন 12 পিস নিলে পাইকারি পেয়ে যাবেন সর্বনিম্ন। উফ, এটা আমার একদম ক্রাশ, এই ডিজাইনটা খুবই ভাল লাগে, খুবই সুন্দর একটা ডিজাইন এটা, এটা খুব ভাল লাগে, সবটি প্রিন্টই ভাল লাগে। এগুলা দেখা যাচ্ছে যারা একটু হেলদি, আমাদের মতো একটু হেলদি আছে, 44, 46, 48 বডি আছে, তারা কিন্তু এগুলো নিয়ে নিবে। আর হোলসেল প্রাইসটা যেহেতু আমি বলছি বলে দিব, আবার যেহেতু পাইকারি প্ল্যাটফর্ম, এখানে কোনো প্রাইসই আমি বলি না, আপনাদের ধারণা দিয়ে দিই। তবে এটার একটা ধারণা দিয়ে দিচ্ছি, এগুলো যদি নেন ফিক্সড রেট 690 টাকা করে এগুলো কিন্তু পেয়ে যাবেন। 690 টাকা, 80 টাকাও হবে না। 100 পিস, 200 পিস, 300 পিস, যে যায় যতটুকুই নেন, ঠিক আছে? সেই ক্ষেত্রে 30 পিস, 40 পিস, 50 পিস, যার যতটুকু ইচ্ছে ততটুকু নিয়ে ব্যবসা করতে পারেন। ওকে, সর্বনিম্ন 12 পিস। তো যে যেখানে আসেন সেখান থেকে বসে এই ডিজাইনগুলো নিয়ে সেল করবেন। আপনারা ভিডিওতে যা দেখতেছেন আমার মনে হচ্ছে যে ওখান থেকে এগুলো বেটার কোয়ালিটি।
এছাড়া আমাদের এখানে one piece, two piece, three piece, বাচ্চাদের dress, party three piece, boutique three piece সব কিছুই কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। চলে আসবেন আমাদের হাউজে। আমাদের আজ হাউজের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, পুরান ঢাকার লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। আপনারা যারা প্রোডাক্ট বানাচ্ছেন, সবচেয়ে বেটার হয় আপনারা যারা অর্ডার দিচ্ছেন তাদের কথা বলবো, স্যাম্পলটা আমাদের দিয়ে দিলে ভালো হয়। স্যাম্পলটা হাতে পাইলে আমাদের সবচেয়ে সুবিধা হয়। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট বানাচ্ছেন তারা যে যেখান থেকে স্যাম্পল দেখছেন ওইটা কালেক্ট করে নেবেন। স্যাম্পলটা আমাদের দিয়ে দিলে আমরা ওই রকমভাবে তৈরি করে আপনাদের দিতে পারবো। এছাড়াও আমাদের এখানে তৈরি করা অনেক অনেক কালেকশন আছে যেগুলো আপনারা নিয়ে সেল করতে পারেন। টপস, বাচ্চা tops, fancy fancy tops collection, western tops, two piece, three piece, যাবতীয় একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয় সব কিছুই কিন্তু আমাদের এখানে আছে। তো কি করতে হবে, চলে আসতে হবে কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারেন। আজকে এই কালেকশনগুলো কিন্তু ছিল, অনেকেই চাচ্ছিল এই ধরনের জমজম থ্রি পিস দেওয়ার জন্য, সেজন্য এগুলো আমরা কিন্তু দিচ্ছি আপনাদের। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।